বাংলা প্রথম পরীক্ষা ডান। হয়তোবা অনেকের নার্ভাসনেসের কারণে পরীক্ষা খারাপ হয়েছে, কিন্তু কোনো প্যারা নেই, তোমার কামব্যাক করার একটা সুযোগ রয়েছে। আসসালামু আলাইকুম ছোট্ট বন্ধুদের, তোমাদের ইতিমধ্যে বাংলা প্রথম পত্র পরীক্ষা ডান। যেহেতু এটা ছিল তোমাদের প্রথম পরীক্ষা, হয়তোবা এই প্রথম পরীক্ষায় অনেকেরই নার্ভাসনেস ক্রিয়েট হয়েছিল, এর কারণে অনেকে হয়তোবা নানান ধরনের ভুল করে ফেলছো। কিন্তু একটা জিনিস মাথায় থাকবে যে বারবার একই ভুল কিন্তু করা যাবে না। অনেকে হয়তোবা অ্যাটেন্ডেন্স শিটে রোলটা লিখতে ভুলে গেছো, বা সিগনেচার দিতে ভুলে গেছো, বা তারিখটা হয়তোবা দিতে ভুলে গেছো, অথবা অনেকে হয়তোবা যে লুজ নিয়েছো কিন্তু ওই লুজে তুমি হচ্ছে কতটা লুজ নিয়েছো ওই নাম্বারটা লিখতে ভুলে গিয়েছো, অথবা ওই লুজ শিটে যে নাম্বারটা লেখা থাকে ওই নাম্বারটা তুমি মেইন খাতায় ইনপুট দিতে হয়তোবা ভুলে গিয়েছো। এইগুলো কিন্তু বারবার করা যাবে না, কারণ প্রথম পরীক্ষা হিসেবে হয়তোবা তোমার এই দিকগুলা কনসিডারেশনে আসতে পারে, কিন্তু সবসময় যে তুমি কনসিডারেশনে থাকবা ব্যাপারটা কিন্তু এমন না। তাই এখন থেকে বেশি সচেতন থাকতে হবে। বাংলা প্রথম পরীক্ষা ডান, হয়তোবা অনেকের নার্ভাসনেসের কারণে পরীক্ষা খারাপ হয়েছে, কিন্তু কোনো প্যারা নেই, তোমার কামব্যাক করার একটা সুযোগ রয়েছে। কামব্যাক করতে হবে বাংলা সেকেন্ড পেপার পরীক্ষা দিয়ে। বাংলা সেকেন্ড পেপার পরীক্ষা কিন্তু একদম লাস্টে, তো ওটার ভালোভাবে প্রিপারেশন নিয়ে ওটাকে দিয়ে তুমি ফার্স্ট পেপারটাকে কভার করবা ইনশাল্লাহ। এবং বাংলা প্রথম পত্র পরীক্ষার কারণে তুমি যে সকল প্রেশারে ছিলা, অর্থাৎ এই যে সেকেন্ড পেপারে ভালো করতে হবে হ্যান ত্যান, এই জিনিসটা ইংলিশ ফার্স্ট পেপারে কিন্তু দেয়া যাবে না। ইংলিশ ফার্স্ট পেপার পরীক্ষাটা এমন করে ভালো করে দাও যাতে সেকেন্ড পেপারের জন্য এই প্রেশারটা না থাকে। ওকে, তাহলে এইভাবে দেখবা তোমার পরীক্ষার প্রিপারেশনটা আরো বেশি সুন্দর হবে। তাহলে তুমি প্রথম পরীক্ষা থেকে প্রথম পরীক্ষা দেওয়ার পরে যেই সকল ভুলগুলো তুমি ফেস করছো ওগুলো নোট ডাউন করো, এবং পরবর্তী সবগুলো পরীক্ষায় এই ভুলগুলো যাতে না থাকে এটাই হচ্ছে তোমার থাকা উচিত দৃঢ় প্রতিজ্ঞা। ওকে, এবং মাথায় থাকবে অবশ্যই এরপর থেকে যে কোন কোন জিনিসগুলা অবশ্যই ভালো করে খেয়াল রাখতে হবে। রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, তারপরে সেট কোড, তারপরে হচ্ছে ডেট, এরপরে হচ্ছে লুজ নেয়ার পরে কয়টা লুজ নিয়েছো ওই নাম্বারটা, এবং ওই লুজে তোমার হচ্ছে যে সিরিয়ালটা থাকে ওই সিরিয়ালটা তুলেছো কিনা, এবং পাশাপাশি তোমাকে স্যার একটা অ্যাটেন্ডেন্স শিট দেয়, ওই অ্যাটেন্ডেন্স শিটে তুমি হচ্ছে সকল ইনফরমেশনগুলো ঠিকভাবে লিখেছি কিনা সেটা তোমাকে দেখতে হবে। তুমি বাংলা প্রথম পত্র পরীক্ষায় যদি কোনো ভুল করেও থাকো, ধরো হচ্ছে অ্যাটেন্ডেন্স শিটে হয়তো বা লিখতে পারো না বা ভুলে গেছো, তুমি নেক্সট দিন এসে স্যারকে সেটা বলবা যে স্যার আমি হয়তো বা অ্যাটেন্ডেন্স, কারণ ওই সেম অ্যাটেন্ডেন্স শিটটাই তোমাকে আবার দিবে, ওই সেম অ্যাটেন্ডেন্স শিট যেহেতু আবার দিবে, তুমি বলবা যে স্যার আমি এখানে হয়তো বা কোনো ভুল করছি বা কিছু লিখতে ভুলে গেছি, আমি এখানে কি করবো, স্যার তোমাকে ইনশাল্লাহ সমাধানটা দিয়ে দিবে, কোনো প্যারা নাই। প্রথম পরীক্ষা যা যা ভুল করেছো এখান থেকে এখান থেকে কি করবা, শিক্ষাটা গ্রহণ করো, ইনশাল্লাহ পরের পরীক্ষাগুলো আর এরকম প্যারা হবে না এবং আর নার্ভাসনেস আগের মতো ক্রিয়েট হবে না। এখন তুমি আগের তুলনায় অনেক বেশি কি থাকবা, স্ট্রং থাকবা। এবং last but not the least যেটা বলবোই যে তোমার বাংলা তে এখনো কামব্যাক করার সুযোগ আছে। একদম লাস্টে যেহেতু বাংলা সেকেন্ড পেপার পরীক্ষা, এটা ভালো করে দিও এবং ইংলিশ ফার্স্ট পেপারটা এমন ভালো করে দিবা, এতই ভালো করে দিবা যাতে সেকেন্ড পেপারের উপর প্রেশারটা না পড়ে, ঠিক আছে? সেকেন্ড পেপারটাও তুমি অনেক ভালো করে দেওয়ার চেষ্টা করবে, কিন্তু ইংলিশ ফার্স্ট পেপারটা অনেক ভালো করে দিবা যাতে সেকেন্ড পেপারে পরীক্ষার প্রিপারেশনটা তুমি প্রেশার না নেওয়াতে পারো, প্রেশার লেস তুমি হচ্ছে নিতে পারো। ওকে, প্রেশার কোনো প্রেশার ছাড়াই তুমি যাতে ঠিকমতো প্রিপারেশনটা নিতে পারো ইনশাল্লাহ। তো সবার জন্য অনেক অনেক বেশি শুভকামনা থাকবে। ভালো থেকো, আল্লাহ হাফেজ, দেখা হবে আরেকটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।